harekrishna.
শ্রী শ্রী নৃসিংহ অষ্টশত নাম। বাবা তুমি তুলসী পাতা ভগবান নৃসিংহদেব চরণে দিবা। হ্যাঁ। শ্রী নরসিংহায় নমঃ। ওম শ্রী মহাসিংহায় নমঃ। ওম দিব্যসিংহায় নমঃ। ওম শ্রী মহাবলায় নমঃ। ওম উগ্রং সিংহায় নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম রক্তভঞ্জায় নমঃ। ওম উগ্রলোচনায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম সর্বভূতায় নমঃ। ওম শ্রীমতে নমঃ। ওম শ্রী জগ জগনন্দায় নমঃ।
জোড়ায় জোড়ায় দাও, জোড়ায় জোড়ায়।
ওম ত্রিবিক্রমায় নমঃ। ওম হরায় নমঃ। ওম কলহরায় নমঃ। ওম চণ্ডিনে নমঃ। ওম বিজয়ায় নমঃ। ওম জয়বর্ধনায় নমঃ। ওম পঞ্চনায় নমঃ। ওম পরব্রহ্মণে নমঃ। ওম অগ্রয় নমঃ। ওম ঘরবিক্রমায় নমঃ। ওম জলমুখায় নমঃ। ওম জলমালিনে নমঃ। ওম মহাজলায় নমঃ। ওম মহাপ্রভবে নমঃ। ওম ত্রিলা ত্রিলাক্ষায় নমঃ। ওম সহস্রাক্ষায় নমঃ। ওম দুরিক্রিয়ায় নমঃ। ওম প্রতাপনায় নমঃ। ওম মহাদৃষ্টাধায় নমঃ। ওম প্রজ্ঞায় নমঃ। ওম চন্দ্রগোপিনে নমঃ। ওম সদাশিবায় নমঃ। ওম হিরণ্যকশিপুনে নমঃ। ওম দ্বৈতদান বল্লভায় নমঃ। ওম গুণভদ্রায় নমঃ। ওম মহাভদ্রায় নমঃ। ওম বলভক্কায় নমঃ। ওম সুভদ্রাকায় নমঃ। ওম বল বললায় নমঃ। ওম বিক বিকরায় নমঃ। ওম বিকত বিকর্ত্রে নমঃ। ওম সর্বকৃত্তায় নমঃ। ওম শ্রী সুমারায় নমঃ। ওম ত্রি ত্রিলোকায় নমঃ। ওম ঈশায় নমঃ। ওম সর্বেশ্বরায় নমঃ। ওম বিভবে নমঃ। ওম বর বরভাবেরায় নমঃ। ওম দিব্যায় নমঃ। ওম অচ্যুতায় নমঃ। ওম করি কবি মাধায় নমঃ। ওম অক্ষজায় নমঃ। ওম অক্ষরায় নমঃ। ওম সর্বায় নমঃ। ওম বলমালিনে নমঃ। ওম বরপ্রদায় নমঃ। ওম বৃষসম্ভ্রায় নমঃ। ওম অচ্যুতায় নমঃ। ওম ভ্রবায় নমঃ। ওম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম পুরুষোত্তমায় নমঃ। ওম অঘ অঘত্রাণায় নমঃ। ওম নখাত্রায় নমঃ। ওম সর্বজ্যোতিবে নমঃ। ওম সর্বেশ্বরায় নমঃ। ওম সহস্রবাহুবে নমঃ। ওম সর্বজ্ঞায় নমঃ। ওম সর্বসিদ্ধিপ্রদায়কায় নমঃ।
ওম ব্রজদৃষ্টায় নমঃ। ওম ব্রজখায় নমঃ। ওম মহাকান্দায় নমঃ। ওম পরমবঞ্চায় নমঃ। ওম সর্বস্বে নমঃ। ওম সর্বেশ্ববৃধায় নমঃ। ওম সর্বতন্ত্রকায় নমঃ। ওম অক্তপ্রায় নমঃ। ওম সুবক্ত্রায় নমঃ। ওম ভক্তবৎসলায় নমঃ। ওম শরণাগত বৎসলায় নমঃ। ওম বৈশাখ শুক্ল ভূত্রায় নমঃ। ওম উদ্রাত্রিণে নমঃ। ওম পূর্ণাত্মনে নমঃ। ওম মহাত্মানে নমঃ। ওম দণ্ডবিক্রমায় নমঃ। ওম বেদত্র পূজ্যায় নমঃ। ওম ভবতে নমঃ। ওম পরমেশ্বরায় নমঃ। ওম শ্রীবৎসখায় নমঃ। ওম শ্রী নিবাসায় নমঃ। ওম জগৎ ব্যক্তিনে নমঃ। ওম জগন্নাথায় নমঃ। ওম জগৎপালায় নমঃ। ওম জগন্নাথায় নমঃ। ওম মহাকায় নমঃ। ওম দ্রিভুকৃতভে নমঃ। ওম পরমাত্মনে নমঃ। ওম পরজ্যোতিষে নমঃ। ওম নির্গুণায় নমঃ। ওম নিরক্রেশ্বরে নমঃ। ওম পরত্রায় নমঃ। ওম পরধামনে নমঃ। ওম সচিদানন্দ বিগ্রহায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নৃসিংহায় নমঃ। ওম সর্বস্থানে নমঃ। ওম শ্রী ধারায় নমঃ। ওম প্রহ্লাদ প্রহ্লাদকাদায় নমঃ। ওম শেষ বাবা। হ্যাঁ, জয় শ্রী নৃসিংহ অষ্টশত নাম কি জয়।
শ্রী নৃসিংহ প্রণাম মন্ত্র। উগ্রং বীরং মহাবিষ্ণু জননাং তাং সর্বত্র মুখং নৃসিংহং ভীষণং ভদ্র মৃত্যুর মৃত্যুর নমং ব্রহং। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ।
harekrishna. সুপ্রিয় ভক্তবৃন্দ, তো আজকে হলো নৃসিংহ চতুর্দশী।
ফোনে ধরো, ফোনে ধরো।
তো নৃসিংহ চতুর্দশীর দিনে আমাদের ছোট্ট কুটিরে ভগবানের ভগবানের দর্শন। জয় শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়। তো আমাদের আদিত্য প্রভু আজকে ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে একশো আট জোড়া তুলসী পত্র অর্পণ করলেন। আপনারা সকলে কৃপা আশীর্বাদ করবেন। জয় নৃসিংহদেব ভগবান কি জয়।
harekrishna, জয় নৃসিংহদেব ভগবান কি জয়।